কালকের সারাদিন মানে বৃহস্পতিবার সারাদিন কোথায় ছিলাম, সারাদিন থেকে রাত পর্যন্ত কী কী করেছিলাম, এরপর সন্ধ্যার পরে মায়ের সাথে কোথায় চলে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য, কীর্তনের মেলা ঘুরে দেখা, সেখান থেকে টুকিটাকি খাওয়া দাওয়া, সেই সব কিছু আজকে ডেইলি ব্লগ আকারে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে তোমাদের সাথে একটি ডেইলি ব্লগ আজকে শেয়ার করব। এটা আমার গতকালকের মানে বৃহস্পতিবারের ভিডিও ছিল। আমি দুপুর 12টার দিকে সুন্দর করে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু কি আর করার, যেতে যেতেই রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর আকাশের অবস্থা কি আর বলবো, তা তো তোমরা দেখতেই পাচ্ছ। আমি চলে গিয়েছিলাম আমার মায়ের কাছে একটু, অনেক দিন ধরে যাওয়া হচ্ছিল না। বাসায় যাওয়ার একটু পরে মা প্রসাদ খেতে দিয়ে দিয়েছিল। এটা ছিল ময়মনসিংহের দুর্গাবাড়ির যে কীর্তন শুরু হয়েছে সেটার প্রসাদ। এই মাখা প্রসাদটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এর বেশ কিছুক্ষণ পরেই বর্ষাকালে সেই ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এদিকে বারান্দায় দাঁড়িয়ে আমি আর পর্ণ একটু বৃষ্টি উপভোগ করছিলাম, ভালোই লাগছিল। বৃষ্টির এই শব্দটা শুনতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর বৃষ্টি অনেকক্ষণ হয়েছিল, বৃষ্টি হচ্ছিল আর আমরা ঘরে এসে একটু দুষ্টুমি করছিলাম। আমি আর পর্ণ দেখা হলেই আমরা অনেক বেশি দুষ্টুমি করি, কারণ আমার ভাইয়ের ছেলে পর্ণ, আমি ছোটোবেলা থেকে ওর সাথে বড় হয়েছি। আমি যখন মনে হয় ক্লাস 7-এ পড়তাম তখন আমার ভাইয়ের ছেলে পর্ণ হয়েছিল। আর তখন থেকেই ছোটোবেলা ওর সাথে মারামারি মানে ঝগড়াঝাটি আবার ভালোবাসা সব কিছু মিলিয়ে একসাথে বড় হয়েছি। এরপর দুপুরে মা ভাত খেতে দিয়ে দিয়েছিল, অল্প পরিমাণে ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ প্রসাদ খেয়েছিলাম, পেটটাও ভরা ছিল। এরপর এটা ছিল সন্ধেবেলা। সন্ধেবেলা মা, আমি আর পর্ণ মিলে একটু বের হয়েছিলাম, কারণ গত মঙ্গলবারে ময়মনসিংহের দুর্গাবাড়ি কীর্তন শুরু হয়েছে। এই কীর্তনটা ময়মনসিংহে প্রতি বছরই হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসের এই সময়টায়। আর আমাদের ময়মনসিংহের দুর্গাবাড়ি কীর্তনে এখানে অনেক সুন্দর সুন্দর মেলা নিয়ে বসে, মানে পূজার সামগ্রী থেকে শুরু করে শাখা সিঁদুর, টিপ, তারপরে পিতলের জিনিস, ঠাকুরের মূর্তি, অনেক কিছু থাকে এখানে। আমি, মা আর পর্ণ তিনজনে মিলে মেলা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে কয়েকটা সুন্দর সুন্দর লকেট রেখে দিয়েছিল, শিব, কৃষ্ণ, এগুলো লকেট দেখতে কিন্তু ভালোই লাগছিল। যদিও এগুলোর কোনোটা নেওয়া হয়েছিল না, তবু আর কি একটু মেলাটা পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম। ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরের বাইরের দিক থেকে শুরু করে ভেতরের দিকে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছিল, সেগুলো একটু ভিডিও করে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এদিকে দেখলাম চানাচুর বিক্রি করছিল, তো আমি আর পর্ণ দুজনে মিলে দুইটা 10 টাকা 10 টাকা করে চানাচুর মাখা নিয়েছিলাম। এই ঝুড়ি চানাচুর মাখাগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। চানাচুর মাখা খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে দুটো চটপটি নিয়েছিলাম। এগুলো নাকি নিরামিষ চটপটি ছিল, মানে পেঁয়াজ ছাড়া। সত্যি বলতে খেতে একদম জঘন্য ছিল।
কীর্তনের মেলা থেকে আমার বেশি কিছু কেনা হয়েছিল না, শুধু একটা জিনিসই কিনেছিলাম, আর সেটা হচ্ছে এই পিতলের সিঁদুরদানিটা। এই সিঁদুরদানিটা আমার খুবই ভালো লেগেছিল, কারণ আমার আগের যে সিঁদুরদানিটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছিল। কীর্তনের গেটের বাইরের দিকে গরম গরম ডুবো তেলে মুচমুচে পাঁপড় ভাজা হচ্ছিল। এই পাঁপড় ভাজাগুলো ছোটবেলা থেকেই আমার অনেক বেশি পছন্দের। আগে এগুলোর দাম ছিল 5 টাকা করে, এখন এগুলো 10 টাকা হয়ে গিয়েছে। তবে খেতে কিন্তু অনেক বেশি মজার। মুচমুচে পাঁপড় ভাজা খেতে খেতে আমার আজকের ভিডিওটি তোমাদের সাথে এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।